আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন প্রবাসী ফ্যামিলি ইউটিউব চ্যানেল এবং আমাদের প্রবাসী ফ্যামিলির ফেসবুক পেজ।
Banking news.
যে যেখান থেকে দেখছেন সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের নিউজ হচ্ছে সিলেটের হবিগঞ্জে খেলাফত মজলিসের প্রধান মামুনুল হক হেলিকপ্টার করে আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন। হেলিকপ্টারটি ল্যান্ড করবে, দেখতে থাকুন। কিছুক্ষণের মধ্যে হেলিকপ্টারটি ল্যান্ড করবে। দেখেন দেখেন দেখেন, হেলিকপ্টারটি নিচে নামতেছে, কিছুক্ষণের মধ্যে ল্যান্ড করবে। আলহামদুলিল্লাহ, অলরেডি হেলিকপ্টারটি ল্যান্ড করে ফেলেছে। কিছুক্ষণের মধ্যে খেলাফত মজলিসের প্রধান মামুনুল হক নিচে নামবেন, নামার পরে আপনারা দেখবেন। ততক্ষণে আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। এখন অনেকেই বলতে পারে যে হঠাৎ করে হবিগঞ্জে কেন খেলাফত মজলিসের প্রধান মামুনুল হক আসলেন। যে হেলিকপ্টারটি আসছে সেটা হচ্ছে S2AIQ model number. সেই হেলিকপ্টারটি চলে আসছে, দেখতে পাচ্ছেন মডেল নাম্বারটি লেখা আছে। কিছুক্ষণের মধ্যেই মামুনুল হক নিচে নামবেন, আপনারা ততক্ষণ দেখতে থাকুন। অনেক জনসাধারণের ভিড় জমছে এখানে, জমার কারণে অনেক সিকিউরিটি আছে এখানে। প্রায় আমরা দেখতে পাচ্ছি অনেক সিকিউরিটি আছে, ওনারা সিকিউরিটির পোশাক পরিধান করে আছেন। ওনারা মানুষকে এক এক করে সরিয়ে দেবেন, তারপরে সারিবদ্ধভাবে মামুনুল হককে নিয়ে যাবেন আমাদের হবিগঞ্জে যেখানে যে উদ্দেশ্যে আসছে সেই উদ্দেশ্যে এখন তিনি চলে যাবেন। দেখতে থাকুন, ঠিক আছে? সবাই দেখতে থাকুন। অবশ্যই আমাদের প্রবাসী ফ্যামিলির ইউটিউব চ্যানেল এবং প্রবাসী ফ্যামিলির ফেসবুক পেজটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। হবিগঞ্জে কেন আসছেন সেটা নিয়ে যদি জানার আগ্রহ থাকে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আর কেন আসছেন আর যদি জেনে থাকেন তাহলে তো আপনারা আলহামদুলিল্লাহ ভালো দেখতে পারছেন। আলহামদুলিল্লাহ মামুনুল হক।